আউশকান্দি গ্যাস পাম্প এই মুহূর্তে আগুন লাগছে, একবারে জ্বলিয়া ছারখার অই গেছে সবকিছু। ফায়ার সার্ভিসে খবর দেউক্কা। ইয়া আল্লাহ, ফায়ার সার্ভিসে ফোন যার না, কয়েকবার চেষ্টা করছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মানুষের স্বপ্ন একবারে জ্বলিয়া শেষ। ইয়া আল্লাহ, কি ভয়ানক আগুন। আউশকান্দি গ্যাস পাম্পে আগুন লাগেছে, আউশকান্দি গ্যাস পাম্পে আগুন লাগছে। একবারে ছারখার অই যার পুইরা। সব কিছু পুইরা ছারখার অই গেছে মানুষের, সব কিছু পুইরা ছারখার অই গেছে। আল্লাহ। আউশকান্দি gas pump, Aushkandi gas pump, Aushkandi gas pump জ্বলি গেছে। বালা তো আমি ফজরের নামাজ পড়ে আইছলাম। বালা তো মানে পাইপ লিক কইরা আগুন লাগি গেছে। কি ভয়ানক আগুন, বুঝানির মতো নায়। পুইরা সব কিছু শেষ, সব শেষ অই যার পুইরা। মানুষ ছাদের উপর তনে ফাল মাইরা জমিনো পড়ছইন, আল্লায় বাঁচাইছইন তারারে। ইয়া আল্লাহ, কি বিকট শব্দ। কেউ একজনে ফায়ার সার্ভিসো ফোন দিবানি প্লিজ, আমি ফোনে পাইরাম না। কেউ একজনে ফায়ার সার্ভিসো ফোন দেইন। কিতা? কিতা বা? কিতা অইছে? কিতা অইছে? আয়, আয়, আয়। আউচো। দেখো রে বা, শিয়াবরে দেখো। শিয়াব। ইয়া আল্লাহ, ছাদের উপর তনে ফাল মাইরা পড়ছে।
ওবা, কয়েকজন যারো ভাই, এরা আনো রে বা। ওই এরা রে, ওই তো অবস্থা, এরা মানে পাও ভাঙি গেছে। হ্যাঁ, যাও, অনো বও, অনো বও, অনো বও, অনো বও, অনো বও, তুমি অনো বও। অনো বও রে ভাই, অনো বও। অনো বও, অনো বও। অনো বও, এই পানি আনো রে বা, পানি। ওবা, আউশকান্দির মানুষ কেটা ভাই, ইনো? আমি তো চিনি না। পানি উনি আনো রে বা, তারার লাগি। ইয়া আল্লাহ। ও ছাদর উপর তনে ফাল মাইরা পড়ছে আমার ভাই। আমার ভাই, ইয়া আল্লাহ। আউশকান্দির কেউ আছে নি বা?
ও গেছে বা, পানি আনো।
পানি আনো রে বা, পানি আনো, পানি আনো ভাই। ফোন দিতাম।